47717। আমি আবার
না, এটা ভালো আসলে, it's a very good initiative. তো মানে এভাবে কাস্টমারকে আকর্ষণ করার জন্য বা আকৃষ্ট করার জন্য it's a very good initiative. So
পুরস্কার পেয়েছেন, পুরস্কার পাওয়ার আপনার কেমন লাগতেছে?
নিউ মার্কেটে।
আসলে পুরস্কার পেলে ভালো লাগে। ধন্যবাদ নিউ মার্কেটের এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য।
হ্যাঁ।
আমাদের এখানে জনসমাগমটা ভালো হয়েছে এবং বিক্রি তো ডাবল ডাবল হয়েছে। এটা আমাদের যারা ব্যবসায়ী মালিক কর্মচারী আছেন তাদের হাত থেকে বোঝা যায়, কারণ প্রতি
আসসালামু আলাইকুম। আমাদের এই মার্কেটটা আজকে 60 বছর পুরানো মার্কেট। এটা অনেক ঐতিহ্যবাহী মার্কেট। কোনো নাম যদি পুরান নাম আসে, সেটার নাম হচ্ছে নিউ মার্কেটের নাম। এখানে উইন্টার ফেস্টিভ্যাল চলতেছে, বিভিন্ন সমাগম হচ্ছে, কাস্টমার আসতেছে। আমাদের সরকার নিউ মার্কেটে আমার 52 বছরের প্রতিষ্ঠান, আজকে এখানেও কাস্টমার আসতেছে। আশা করি আপনারাও আসবেন, সবাই আসতেছে। উৎসবমুখর পরিবেশ হয়েছে অনেক। আবার কাপড়ের দোকান বলেন, মোবাইলের দোকান বলেন, চারিদিকে অনেক সমাগম হয়েছে। আর এখানে পুরস্কার দিচ্ছে তো সবাই আসতেছে ইনশাল্লাহ। আপনারাও আসবেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, মানে অনেক অনেক ভালো লাগতেছে।
আজকেই তো মার্কেটিং করেছেন?
হ্যাঁ, আজকেই শপিং করেছি এন্ড আজকেই গিফটটা পেয়েছি, অনেক ভালো লাগছে।
Thank you very much.
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এটা দেখে তো আমি অনেক আনন্দিত হয়েছি। মানে নেক্সট টাইমে যেন এরকম হয়, খুব ভালো, খুব এক্সাইটেড আমি এটা দেখার জন্য।
দেখা গেছে এটা এশিয়ার অষ্টমতম মানে স্থানে ছিল চট্রগ্রাম নিউমার্কেট। এখন এটা মানে
স্টাইলো টেলার্স এন্ড ফ্যাব্রিক্সের সৌজন্যে একটি গিফট হ্যাম্পার তুলে দিচ্ছেন আমাদের সাধারণ সম্পাদক আজকের তৃতীয় পুরস্কার বিজয়ীকে।
ফেস্টিভ্যালে আজকের এই প্রথম পুরস্কার পেয়ে হ্যাঁ খুবই আনন্দিত এবং খুব ভালো লাগতেছে। আর এটা তো চলমান থাকতেছে, আমরা এখানে সব জায়গা থেকে কেনাকাটা করি, খুব ভালো।
আজকে আসা আমার ফার্স্ট টাইম, দেখা যাক কি হয়। আমিও একটু ইন্টারেস্টেড যে দেখি কি কি আছে বা কি কি নাই, বা দেখা যাক না।
47717। আমি আবারও বলছি, কুপন নাম্বার 47717। উনি ডেলসি থেকে শপিং করেছেন। প্রথম পুরস্কার ডায়মন্ড পার্কের সৌজন্যে একটি ডায়মন্ডের নোজপিন। আমাদের কলে যেতে হবে।
30 তারিখ ম্যাম, আপনার যে এই ফেস্টিভ্যাল প্রোগ্রামের শেষ দিন উপলক্ষে আপনাদের কোনো বিশেষ আয়োজন আছে কিনা?
30 তারিখ যেহেতু আমরা শেষ করব, আমাদের 30 তারিখে প্রতিদিনের যে 5টা পুরস্কার থাকে সেটা থাকবে। তারপর পুরো মাসের মানে 20 দিনের যে র্যাফেলগুলো জমেছে সবগুলো আবার এক জায়গায় এনে 30 তারিখের দিনটার কুপনটাও লটারি বিজয়ী হওয়ার পরে যেই বাকি থাকবে এগুলো সহ সম্মিলিতভাবে আবার একটা লটারি ড্র হবে, যেটাকে আমরা মেগা র্যাফেল ড্র বলছি। ওখানে 20টা পুরস্কার দেয়া হবে। সেই 20টা পুরস্কারে আপনি দেখবেন, প্রথম পুরস্কার আমাদের ডায়মন্ডের রিং, যেটার বাজার মূল্য হইতে পারে 60-70 হাজার টাকা। এরপর থেকে যে আস্তে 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 একেবারে এসে ঠেকবে আমাদের 3-4 হাজার টাকার দামের যে ইয়েটা প্রোডাক্ট আছে। আমরা চিন্তা করছি আসলে মেলার সৌন্দর্য, ফেস্টিভ্যালের সৌন্দর্য হচ্ছে নারী, নারী মহিষী, নারী আমার মা। এই নারীকে উজ্জীবিত করার জন্য, নারীদেরকে প্রভাবিত করার জন্য আমরা সব কিছুতেই আমরা নারী যুক্ত বা নারীর প্রয়োজনীয়তা অনুভব করে নারীর প্রয়োজনীয় যে জিনিসগুলো, এগুলো নিয়ে আমরা কাজ করছি। যেমন আমাদের ডায়মন্ডের নাকফুল থাকবে দুটা ওই দিন 30 তারিখে, একটা হয়তো লকেট থাকতে পারে, আর একটা রিং থাকতে পারে। মোবাইল দাম একেবারে লেটেস্ট মডেলের মোবাইল আছে, অপো, অনার, এদের থেকে দুই দুটো দামি মোবাইল আছে। এরপরে হাউস হোল্ড, নারীর যত ইয়ে বা আনুষঙ্গিক, এগুলো নিয়ে আমরা সাজিয়েছি। মোট প্রায় 25টা কুপন ইয়ে থাকবে, পুরস্কার থাকবে শেষ দিন 30 তারিখে। আর কারণ হচ্ছে যে এই 20 দিন যাবৎ যারা কেনাকাটা করেছে, যারা পুরস্কার জিতেছে তারা ছাড়া, তাদের কুপনগুলো ছাড়া সব কুপনগুলো আমরা একসাথে করব। এখান থেকে প্রথম দিন যে কেনাকাটা করেছে সেও যেন এটার অংশীদার হয়, সেজন্য ওই দিন 25টা পুরস্কার থাকবে। একেবারে প্রথম পুরস্কারটা 60,000 টাকার, একেবারে শেষ পুরস্কারটা হবে 3-4 হাজার টাকার মধ্যে। এটা যেন সবার জন্য উন্মুক্ত থাকে, সবাই যেন এসে অংশগ্রহণ করতে পারে। আমাদের সকল ব্যবসায়ী, কর্মচারী, মালিক, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী এবং সম্মানিত ক্রেতা সাধারণ যেন উপকৃত হতে পারে, তারা যেন ভালোবাসায় মুগ্ধ হতে পারে, মায়া ছড়াতে পারে এই বিপণী বিতানের অঙ্গনে। সেজন্য এই গৌরব এবং ঐতিহ্যে ভরা 60 বছরের স্মৃতিকে আমরা বিজড়িত করার চেষ্টাই করব এই 30 তারিখ। এবং এই 30 তারিখ থেকে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের কাউন্টডাউন শুরু হবে glory of 60 years of বিপণী বিতান করার জন্য। আগামী বছর এই সময়ে এই দিনে আপনারা যদি থাকেন, ভালোবাসায় রাখেন, আমরা গ্লোরি অফ 60 ইয়ার্স করব এর চেয়ে বেশি বেশি আড়ম্বর পূর্ণ করে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।